খুব শীঘ্রই শুরু হতে যাচ্ছে পাষাণ সিনেমার শুটিং। সিনেমাটির পরিচালক ডিরেক্টর রায়হান রাফি। তারপরে শাকিবের আরেকটি সিনেমা দরদ সিনেমা, যেটা ডিরেক্টর ডিরেক্টর অনন্য মামুন। তিনি বলেছে সেপ্টেম্বর মাসে দরদ সিনেমা মুক্তি পাবে। শাকিবের লাস্ট সিনেমা ছিল তুফান। তুফানের পরে পাষাণ নিয়ে কাজ শুরু করবে। ডিরেক্টর রায়হান রাফি জানিয়েছে যে তুফান টু নিয়ে এখনও আমি কিছু ভাবিনি, পাষাণ সিনেমার শুটিং শেষ হবে পরে তুফান টু নিয়ে ভাববো। তুফানের খ্যাতি ছড়িয়ে গেছে বাংলাদেশ ছেড়ে বাহিরেও। আমাদের এখন শুধু দেখার পালা পাষাণ মুভি কেমন হয়। পাষাণ মুভির বাজেট আনুমানিক ধরা হয়েছে বিশ কোটি টাকা। অরিজিনালি বাজেট জানা যায়নি, কিন্তু আনুমানিক ধারণা করা যায় বিশ কোটি টাকার মতো বাজেট হবে। আশা করি পাষাণ মুভি ভালো হবে। তো আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে বাজা বেল আইকনটি বাজিয়ে রাখুন এবং চ্যানেলটিতে একটা লাইক এবং কমেন্ট করে যান। আর কোন মুভি কোন সময় আসবে যদি কারো জানার ইচ্ছে থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আমি চেষ্টা করব আপনাদের জানিয়ে দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম।